মাওলানা mizanur rahman azhari এই জেলার সন্তান, তার নামে অনেকে এখনো চেয়ারই পায়নি, বলছে ধর্ম ব্যবসায়ী। সে কে বলেছিল যে একদল খেয়েছে আর একদল রেডি হয়ে আছে? তা আপনার তো নাম বলেনি। রেডি হয়ে মাসে আগামীতে যারা ক্ষমতায় আসবে তাদের বুঝিয়েছেন, আগামীতে আপনি আসবেন, আপনারা গ্যারান্টি দিল কে? আগামীতে তো জামাত ইসলাম আসতে পারে, খেলাফত মজলিসও আসতে পারে, চরমোনাইও আসতে পারে, আপনি গায়ে নেবেন কেন? প্রশ্ন আসতে পারে ওদের লোক নেই, ওদের নাম বলেন কেন? আরে বেটা, পাকিস্তানের দিকে তাকান তো, ইমরান খান ও যখন পাশ করেছে বড় বড় দলকে টেক্কা দিয়ে, ওই সময় কিন্তু পাকিস্তানের অনেক উপজেলা লেভেলে তার অফিসও ছিল না। আপনি পড়েন ইতিহাস পাকিস্তানের, ইমরান খান পাশ করেছিল যে সময়, ওই সময় কিন্তু পাকিস্তানের ওখানে অনেক উপজেলা, অনেক থানাতেও তার অফিসও দলীয় ছিল না। অথচ যাদের নাম বললাম এদের অফিস কিন্তু প্রত্যেক জেলায়, প্রত্যেক উপজেলায়, প্রত্যেক থানায়। কি কথা বলেন না কেন? আর যে সুর এখন শুনতেছেন, বাংলাদেশে খেলাফত, চরমোনাই, জামাত, এরকম বারোটা বড় বড় দল ইসলামের নাম নিয়ে যারা চালায়, ওরা সব অলরেডি সিদ্ধান্ত নিয়েই ফেলেছে যে আগামীতে আমরা সবাই মিলে একটা বাক্স দেব ইসলামের। কুমিল্লাবাসী, আমরা সূরা মায়েদার যে চুয়ান্ন নাম্বার আয়াতটা পড়েছি, ওই আয়াতের সাথে বাংলাদেশের প্রায় একশো ভাগের নিরানব্বই ভাগ মিল আছে, আর এক ভাগ সামনে মিলবে। আমি মিলাবো ইনশাআল্লাহ। কি? আর আমি এটা বানিয়ে বানিয়ে মিলাবো। বলেন, কোরআনে কারিমের আয়াতের দিকে তাকান। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু মাইয়ারতাদ্দা মিনকুম আন দীনিহি।
ওহে যারা ঈমানের দাবি করো, আমি নামকরণ, ঐতিহাসিক প্রেক্ষাপট এবং বাস্তবতা সব বাদ দিয়ে দিলাম, একবারে তাফসিরে প্রবেশ করেছি। শুনতেছে? খুব ভালো করে শুনবেন। যারা ঈমানের দাবি করো তাদেরকে আল্লাহ ডাক দিয়েছেন। এ বাংলাদেশে যেহেতু আমরা ছিয়ানব্বই ভাগ মুসলমান, কত ভাগ বলেন বলেন? বাকি চার ভাগ বাদ দিলাম, ওরা বাদে আমরা যারা আছি ছিয়ানব্বই ভাগ। আল্লাহ আমাদেরকে ডাক দিয়ে জানিয়েছেন, মাইয়ার তাদ্দা মিনকুম আন দীনিহি, যে ব্যক্তি ইয়ার তাদ্দা, এরতেদাত শব্দের শাব্দিক অর্থ হচ্ছে ফিরে যাওয়া, হক থেকে বাতিলের দিকে ফিরে যাওয়া। আপনি নিজের সাথে কিন্তু মিলাবেন। আমি আবার বলছি, যে ব্যক্তি, যেহেতু এখানে কারো নাম আল্লাহ দেয়নি, যে ব্যক্তি মাইয়ার তাদ্দা মিনকুম, মিন মানে হতে, কুম মানে তোমাদের, তার মানে বাংলাদেশে যারা আমরা আছি সবাই এর ভেতরে আছি। বলেন বলেন। আন দীনিহি, আমি আল্লাহর দিন থেকে, ইসলাম থেকে, কোরআনে কারীম থেকে, আমার বিধান থেকে যারা মুখ ফিরিয়ে নেবে, ফিরে যাবে, ফাসাউফা ইয়াতিল্লাহু বিকাউমিন, অতি শীঘ্রই আমি আল্লাহ এমন একটা দল, জাতি, গোত্র, গোষ্ঠী যাই বলেন তৈরি করব তাদের উপরে, ইউহিব্বুহুম, আল্লাহ নিজে যাদেরকে ভালোবাসবেন, ওয়া ইউহিব্বুনাহু, এবং তারাও আল্লাহকে ভালোবাসবে। তারা আল্লাহর সাথে টেক্কা দিয়ে, পাল্লা দিয়ে আজ অনেকেই কিন্তু আল্লাহর দ্বীনের সাথে বিদ্রোহ করছে, সে জেনারেল কায়দায় হোক আর ধর্মীয় নাম নিয়ে হোক। এই এদিকে তাকান, কি কি বলছেন আপনি বলেন। আজ দ্বীনের নাম নিয়ে, ইসলামের নাম নিয়ে কত মানুষ ইসলাম থেকে আজ বের হয়ে চলে যাচ্ছে নতুন নতুন ইসলাম বানিয়ে। আর এটা বাংলাদেশের চট্টগ্রাম বিভাগে বেশি। ইসলামে যেটা নেই নতুন করে ওটা ইসলাম বানিয়ে আর একটা পথ তৈরি করে নিয়েছে। জিকিরের নাম নিয়ে, দরবারের নাম নিয়ে, পীর সাহেবের নাম নিয়ে, মাজারের নাম নিয়ে, আল্লাহর ওলিদের নাম নিয়ে এমন এমন রাস্তা বানাচ্ছে, আপনি নবীজির তেষট্টি বছরের জীবনে সেটা পাবেন না। কি নবীজির তেষট্টি বছর পুরাটা পড়ে আছে, একটু পড়ে দেখেন। আর রাহিকুল মাখতুম অথেন্টিক এটা। আমি প্রায় তেরোটা গ্রন্থ নবীজির জীবনের উপরে পড়েছি। নবী রহমত, মানবতার বন্ধু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আর রাহিকুল মাখতুম, সিরাত ইবনে হিশাম, সিরাত বিশ্বকোষ, এইভাবে আমি তেরোটা মিলিয়ে পড়েছি। একটাতেও কোনোদিন বিশ্বনবীর তেষট্টি বছর জীবনে পাইনি যে উনি একদিনের জন্যে, এক বেলার জন্যে, এক মিনিটের জন্য জিকির করেছে খাজা বাবা, দয়াল বাবা। এই এলাকায় তো আলী বাবা, শাহ আলী বাবা, ফতে বাবারও জিকির হয়। এটা ইসলামে আছে না ইসলামের বাইরে? এরা নিজেরা নতুন ইসলাম বানিয়ে মানুষকে আল্লাহর আসল দিন থেকে ফিরিয়ে নিয়ে যাচ্ছে। এটা এক প্রকার। রাজনৈতিকভাবে যারা এদেশে জেনারেল আছে তাদের দিকে তাকান, তারাও কিন্তু সরাসরি মাঠে নেমে পড়েছে। ইসলামকে আজ তারা এই দেশের জনগণের বিরুদ্ধে দাঁড় করিয়ে দিয়েছে। জেনারেল অনেকগুলো দল এদেশে কাজ করছে, তারা আজ দেখতে পাচ্ছি সরাসরি কোরআনের বিরুদ্ধে, আলেমদের বিরুদ্ধে, নবীর বিরুদ্ধে অবস্থান নিয়ে গালি গালাজ সমানে করছে। ওরা মনে করছে আমরা বড় দল, আমাদের লোক বেশি। আরে ভাই, আল্লাহর কাছে কোনো বড় ছোট আছে বলেন? আল্লাহ বলেন, যারা আমার দিন থেকে, আমার বিধান থেকে, আমার ইসলাম থেকে মুখ ফিরিয়ে নেবে, ফিরে চলে যাবে অন্যদিকে। ফাসাউফা ইয়াতিল্লাহ, ফা দিয়েছেন মাঝখানে, সাউফা দিয়েছেন না, কণ্ঠটা তো ঝামেলা হয়ে গেল দেখছি। সাউফা শব্দটা ব্যবহার হয় প্রায় তেরোটা অর্থে। আপনি দেখবেন কোন সেন্টেন্সের আগে যদি আল্লাহ সাউফা, সিন, কদ, লাম এরকম কোন শব্দ ব্যবহার করেন, তার বাংলা অর্থ দাঁড়ায় অতি তাড়াতাড়ি। আল্লাহ এখানে ফা না দিলে পারতেন, সাউফা না দিলেও পারতেন, ইয়াতিল্লাহ দিলেও অর্থ হয়ে যেত, সাউফা দিলেন কেন? যত তাফসীর আমি পড়েছি, মুফাসসিরিন ইকরাম জানাতে চেয়েছেন, আল্লাহ পাক বলেন আমি আল্লাহ কিন্তু দিন থেকে যারাই ফিরে যায় তাদের উপরে এমন রাগান্বিত হই যে সিদ্ধান্ত সঙ্গে সঙ্গে নিয়ে ফেলি যে অতি তাড়াতাড়ি তোমাদের উপরে ইয়াতিল্লাহ, আমি আল্লাহ নিজে কওমিন এমন একটা জাতিকে তৈরি করব, এমন একটা দলকে তোমাদের উপরে আমি আল্লাহ নিয়ে চলে আসব। ইউহিব্বুহুম, যারা আমি আল্লাহকে ভালোবাসবে, অয়ুহিব্বুন, এবং আমি নিজেও তাদেরকে ভালোবাসবো। আপনি বাংলাদেশের সাথে আয়াতটা মিলান, আমি নাম নিলাম না, এমনিতেই মিলাতে পারবেন।